এমন কিছু ফল যা আজকের সময়ে একরকম দেখতে আর আগেকার সময় অন্যরকম দেখতে ছিল। নাম্বার 1, শশা। আজকের দিনে শশা আমরা এইরকম দেখি। শশা আমরা বাজার থেকে কিনে আনি, ধুয়ে খেয়ে ফেলি, কিন্তু আগেকার দিনে শশা দেখতে ছিল এই রকম, একটি ক্যাকটাস গাছের মতো। আর এই শশার গায়ে থাকতো কাঁটা ভর্তি, কিন্তু আগেকার দিনে শশার বীজ অনেক বড় হতো। Number 2, strawberry. আজকের দিনে আমরা যে স্ট্রবেরি খাই সেটা টেস্টি তো লাগে, কিন্তু আগেকার সময় স্ট্রবেরির টেস্ট ছিল আরো অনেক বেশি। আর সেই সময় স্ট্রবেরির সাইজও ছিল অনেক ছোট, কিন্তু ছোট হওয়ার কারণে কৃষকদের লাভ হতো না, তাই তারা বুদ্ধি লাগিয়ে সাইজ বড় করার জন্য এর মধ্যে অনেক কেমিক্যাল অ্যাড করতে থাকে। তারপর স্ট্রবেরির সাইজ তো বড় হলো, কিন্তু এর টেস্ট অনেক কমে গেল। নাম্বার 3 জানার আগে আপনার সুন্দর হাতটি দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দিন, কারণ আপনাদের লাইক আর সাবস্ক্রাইব করা আমাকে আরেকটি নতুন ভিডিও বানাতে মোটিভেট করে। কলা। আজকের দিনে কলা খেতে এত সহজ, আমরা শুধু ছিলি আর খাই, কিন্তু আগেকার দিনে কলা দেখতে ছিল এরকম, ভেতরে বীজে ভর্তি থাকতো আর এত।